সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
একটা কথা ছিল।
তাড়াতাড়ি বলো।
তোমার তাড়া থাকলে যাও, পরে বলবো।
আহা, এত ঢং না করে সোজাসুজি বলো তো।
না মানে মনির কথা জানতে চাচ্ছিলাম, ওর কোনো খোঁজ পেয়েছো?
মনি মনি এখন আমাদের গ্রামেই আছে, ওর ভাইয়ের বাড়িতে।
তাই নাকি? কবে কবে এসেছে ও? ও জানে ওর শাস্তি কমে যাবার কথা?
জানি না,
মনির সাথে দেখা করলে হয়তো ও আমাকে কোনো বুদ্ধি দিতে পারতো। সাগর, আমি একটু মনির সাথে দেখা করতে চাই।
কোনো দরকার নেই। আমি যেমন আমার জীবন থেকে মনি নামটা মুছে ফেলেছি, তোমাকেও তাই করতে হবে। তাতে আমিও খুশি হব, আম্মাও খুশি হবে।
প্রোডাকশন ক্যাপাসিটি বাড়ানোর জন্য আমাদের কিছু টাকার ইনভেস্ট দরকার। ব্যাংক লোন ছাড়া এই ইনভেস্টের কোনো পথ দেখছি না।
ও আচ্ছা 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 আচ্ছা, রাইট, এটা তো ভেবে দেখিনি। Bank loan.
Mrs Runa, আপনার সাথে তো অনেক ব্যাংকের জানাশোনা আছে, আপনি যদি একটু যোগাযোগ করতেন। মানে বলছিলাম যত দ্রুত সম্ভব একটা লোন পাস হয়ে গেলে কিন্তু প্রোডাকশনটা বেঁচে যেত। কি হলো, কিছু তো বলুন।
ওকে, আজ তো আর হবে না, কাল দেখি কিছু একটা ম্যানেজ করা যায় কিনা।
Thank you Runa, thank you very much. Okay,
এই মিস্টার রাসেল, কাগজটা দিয়ে যান।
এটা দিয়ে আপনি কি করবেন?
আপনাকে কি সব কারণ ব্যাখ্যা করতে হবে?
ঠিক আছে, আপনি রাখুন।
হুম।
মন্ডা ভাইয়ের একটা বড় করে ছবি পোস্টারের মাঝখানে বসাই দেব, তারপরে নিচে লিখে দেব এনারে ধরায় দেব।
ধরাই দেন মানে?
না মানে ধরাই দিন মানে ফেরাইয়া দিন। তুমি তো জানো মনি, আজকাল কেউ মাংনা মাংনা কারোর জন্য কিচ্ছু করে না, কিচ্ছু ফেরত দিব না, কিছু একটা ঘোষণা দিতে। এই কারণে আমরা টেকনিক্যালি ধরায়া দিন শব্দটা দিচ্ছি, যে এনাকে ধরায়া দিন আর পেছনে লেখা থাকবে 1 লক্ষ টাকা পুরস্কার। ধরায়া দিতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার। চাট করে দেখবা 2 দিনের মধ্যে মন্ডা ভাইয়ের খবর মানুষ আইনা এখানে হাজির করে।
আপনি কি আমার সাথে ফাইজলামি করতেছেন?
কি ব্যাপার ইয়াং ম্যান, বসে বসে বউয়ের কথা ভাবছো নিশ্চয়ই?
ফাহাদ সাহেব, আপনাকে আমি কতবার বলেছি আপনি আমাকে তুমি করে ইয়াং ম্যান বলে ডাকবেন না,
আরে মাথা গরম হয়ে গেছে নাকি? শান্ত হও, শান্ত হও। তোমার পাপা সাদেক সাহেবের সাথে দীর্ঘদিন একসাথে কাজ করেছি, তাই তোমাকে স্নেহ করি, আদর করে তুমি বলে ডাকি।
কিন্তু আমার সেটা পছন্দ না। একে তো ভুলভাল ডাকছেন, তার উপর আবার করছেন ব্যক্তিগত প্রশ্ন। আমি আমার বউয়ের কথা ভাবছি কিনা সেটা জেনে আপনি কি করবেন? আপনার কি দরকার সেটা বললেই তো হয়।
ওকে ওকে ওকে, কিছু হিসেব নিকাশ করে এনেছি, আপনি একটু দেখে দিন। আজকেই আবার অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে ফাইলটা জমা দিতে হবে।
আপনার হিসাব নিকাশ দেখার সময় আমার নেই, আমি আমার নিজের হিসাবই মেলাতে পারছি না।
Please young man, sorry mister An, আমাকে একটু হেল্প করেন। একটা সময় আমি আপনার পাপাকে অনেক হেল্প করেছি।
বুশরাকে যে শিক্ষাটা দিতে চাচ্ছি, ফাহাদ সাহেবকে যদি হাতে রাখতে পারি তাহলে ব্যাপারটা জমবে ভালো।
আমি এই গ্রাম ছাড়া কোথাও যাইতেছি না। কি হইলো? আসেন, কার বুকে কত দম আছে আমি দেখতে চাই, আসেন। কি হইলো, দাঁড়ায় আছেন কেন? আসেন। কি মনে করছেন মাইয়া মানুষ দেখে দুর্বল? হ্যাঁ, আপনি না নষ্ট বলবেন আর আমি নষ্ট হয়ে যাবো? আসেন, সেই দিন আর নাই। ভারী ব্যাগ দিয়া শক্ত বল পেটানোর আমার হাতের অভ্যাস আছে। আসেন, আজকে যা হওয়ার হইব, কিন্তু একটারে আমি ছাড়বো না। আসেন। এটা আমার ভাইয়ের বাড়ি, এইখানে আমি থাকবো। এরপরেও যদি কেউ আমার উপরে হামলা করতে আসছেন তাহলে আমি একটা বাড়ি মারা পাঠাই দেবো মাথা।
আপামনি থামেন থামেন, কি করতেছেন? মারামারি করে কোনো লাভ নাই, থামেন আপনি।
শরীফুল ভাই, আমি একটা ধরছি, বাকিগুলো আপনি ধরেন। এদের আজকেই পুলিশে দেবো। ধরেন, আরে ধরেন, আরে
আপনি কিন্তু আমারে খাটায় নিতেছেন, কিন্তু টাকা পয়সা দেওয়ার নাম নেই। টাকা কবে দিবেন কন?
আপনাকে আমি বলেছি যে টাকা দেব না, নাকি আগে কাজ করিয়ে আপনাকে টাকা দেইনি এমন ঘটনা ঘটেছে?
না, তারপরেও এতগুলা টাকার কাম তো আগে করি নাই।
আরে বাবা, আমি যদি আপনাকে টাকা না দেই আমিই তো বিপদে পড়বো। কোন সময় না কোন সময় গিয়ে আপনি রুনাকে সব কথা বলে দেবেন, আমি ফেসে যাব না? হুম।
এইটা ভালো কথা বলছেন, মানুষের ব্ল্যাকমেইল করতে আমার খুবই ভালো লাগে।
পিশাচ একটা।
কিসের কাজ?
কাজ না, কাজ না, কাজ। কাজের কথাই আসি। এই যে এখানে সব সব লেখা আছে, পড়েন, মুখস্থ করেন। যদিও আজকে মানে বলার চেয়ে কাজটা করতে হবে বেশি।
ঠিক বুঝলাম না।
উফ, সব বুঝিয়ে বলতে হবে সব। এই যে এই বাসাটা কেন ভাড়া নিয়েছি জানেন?
সারো সারো, আমার সারো, চলে গেল, চলে গেল।
সত্যি করে কও, মনির উপর হামলা করা এইসব লোক কে আনছিল?
আমি সত্যি কইতাছি, সত্যি কইতাছি, আমি জানি না। সারো সারো সারো, চলে গেল।
সত্যি কথা না কইলে ছাড়ুম না। সত্যি করে কও, ওই লোকগুলার কে আনছিল?
কইতাছি, কইতাছি, আমি আনছি, আমি আনছি।
মনির বাড়ির থেকে বাইর করতে চাও কেন তুমি? মনির উপর এত দরদ কিসে তোমার?
মনের মারণের কি দরকার, ওরে বাইর করে দিলে তো সব ঝামেলা শেষ।
না, শেষ না। মনিরে বাইর করে দিলেই যে ও শহর থেকে আবার বাড়িতে আসবো না, তার কোনো গ্যারান্টি নাই।
আপনাকে যে কোম্পানি দয়া করে চাকরিতে রেখেছে, এটাকে আপনি বোঝেন নাকি? এটা বোঝার মতো কমন সেন্স আপনার হয়নি? চাচু তো কিছুদিন আগেও আপনাকে ছাঁটাই করার জন্য বলে দিয়েছিলেন, আমি না করেছি।
মানে ম্যাম,
আপনার সাহস হয় কি করে স্যালারি নিয়ে কথা বলার? চ্যাম্পিয়ন গ্রুপে এত বছর ধরে আছেন, তেলবাজি ছাড়া আর কোনো দক্ষতা আছে আপনার? পারবেন অন্য একটা কোম্পানিতে গিয়ে চাকরি জোগাড় করতে?
থাক না বুশরা, আমরা না হয়।
আর আমাকে বলতে দেন, সবাইকে নিজের জায়গাটা চিনিয়ে দেওয়া উচিত। শোনেন মিস্টার ফাহাদ সাহেব, আমি আজকে বলছি for the last time, office আপনাকে যে আদেশ দিবে সেটা আপনার মাথা পেতে নিতে হবে। আর যদি না পারেন, দরজা খোলা আছে, আসতে পারেন। কি হলো, কি করবেন?
জি, আমি অফিসের আদেশ মেনে চলবো।
আপনার দূর কত দূর পর্যন্ত আমার জানা আছে। এখন থেকে মিস্টার আয়ানকে কাজে সাহায্য করবেন আপনি, ওকে?
জি ম্যাম।
আপনি আমার না জিজ্ঞাসা এগুলি কেন করলেন?
একদম আওয়াজ কম, একদম আওয়াজ কম। বাপের আগে ঝাঁপ দিতে যাইবি না, গুম হয়ে যাবি বেটা। স্টপ, স্টপ।
মন্টু ভাই, এটা কি শুনলাম? মমতাজ আছি নাকি?
আস্তে আস্তে কথা, খালি ডিস্টার্ব।
এই কাজটা কিন্তু ঠিক হলো না, এটা কিন্তু কথা ছিল না।
বয়ান কম, আস্তে, ডিস্টার্ব করবি না, কেউ ডিস্টার্ব করবি না। যেটা কইতাছি কান খুলে শোনা রাখ। আমরা তিনজন মিলা যে পথে হাঁটতেছি এই পথে কিন্তু প্রচুর কাটা। এই কাটা সরায়া যদি আমরা আমাদের টার্গেট মতো জায়গা মতো পৌঁছাতে না পারি, তখন কিন্তু কেউ বাঁচবে না, তিনজনের একজনও বাঁচবো না। কথাটা ভুলে যাও না। তাইলে আগে নিজের জান বাঁচানো ফরজ, এইটা ভুলে যাও না। আগে নিজের জান বাঁচাও, তারপর মায়া মমতা যত ইচ্ছা দেখাও, বুঝছো?
আরে ফাহাদ সাহেব, নিজেকে আর কতটা সান্ত্বনা দেবেন? এই যে অফিসের জন্য নিজের জীবনটাই তো বিলিয়ে দিলেন, এত পরিশ্রম, অথচ বুশরা তার কোনো মূল্যই দিল না। আমার তো এটা ভাবতে মেজাজটাই গরম হয়ে যাচ্ছে।
দেখুন, আপনার বয়স কম, ইয়াং মানুষ, অল্পতেই মাথা গরম হয়ে যায়। আমার মতো বয়সে আসলে হয়তো ঠান্ডা মাথায় সবকিছু চিন্তা করতে পারবেন। আর যার যাওয়ার কোনো জায়গা থাকে না, তার সবকিছুই হজম করতে হয়।
আপনি যত যুক্তি দেন না কেন ফাহাদ সাহেব, একজন বাবার বয়সী মানুষের এই ধরনের অপমান আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
বাবার বয়সী মানে?
হ্যাঁ তাই তো, আপনি না আমাকে বলেন আপনি আমার পাপার সাথে দীর্ঘদিন কাজ করেছেন, আপনাদের বয়সও নাকি কাছাকাছি, আর কথায় কথায় তো আপনি আমাকে ইয়াং ম্যান ডাকেন।
ও আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে ভাবলে তো ঠিকই আছে,
কোনো কিছুই ঠিক নেই ফাহাদ সাহেব, আপনাকে কিছু না কিছু করতেই হবে।
কিন্তু আমি একা কি করতে পারি বলেন?
আরে আপনি একা কেন হবেন, আমি তো আছি আপনার সাথে।
মজা করছেন আমার সাথে? বুশরা ম্যামের সাথে আপনার যে খাতির, আপনি তাকে ছেড়ে আমার কাছে আসবেন কেন?
ফাহাদ সাহেব, কেন আপনার কাছে আসতে চাই সেটা আর একটু ভাবেন না। বুশরা এখন যে চেয়ারটাতে বসে সেটাতে কিন্তু কিছুদিন আগে আমি ছিলাম।
নাম্বারটা পাল্টায় দিছি। অহন অহন জানো এই নাম্বারটা কেউ না ধরে, নাম্বারটা যদি বন্ধ থাকে তাহলে বাইসা গেলাম। স্পিকারে দিচ্ছে,
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে একটু পরে আবার ডায়াল করুন। ধন্যবাদ।
বন্ধ, দেখলেই তো
নাম্বার বন্ধ কেন? আয়ান তো এই সময় কখনো মোবাইল অফ রাখে না।
মনে হয় চার্জ শেষ।
না না, আয়ান তো চার্জও করে রাখে, অন্য কোনো বিপদ হলো না তোর?
না না, এখন খাইতে ইচ্ছা করতেছে না।
আরে না না, কি কইতেছো এগুলা? না খাইলে চলবো? রাতে না খাইলে শরীর খারাপ করবো তো। যাও যাও, হ্যাঁ খালি ডিস্টার্ব।
আপামনি, আপনার কি দান বেশি করে খাওয়ান দরকার। আপনার তো ঘরে বাইরে চারদিকে শত্রু, আপনি যদি না খান শক্তি পাবেন কেমনে, ফাইট করবেন কেমনে?
এবার খেলা শুরু হবে রুনা, একটু পরেই তুমি টের পাবে কত ধানে কত চাল। যাই লুকিয়ে পড়ি।
সাদিক, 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 আমি সাদিককে দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওই তো, ওই তো সাদিক, ওই যে ঝর্ণার পাশে বসে আছে।
ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম, সব দরজা জানলা বন্ধ করে দিয়ে আসছি, কি এক ফোঁটা বাতাসও ঢুকবো না। এখানে খাড়াই রয়েছেন কেন? চলেন যাই।
ওই তো, ওই তো সাদিক ঝর্ণার কাছে বসে আছে। সাদিক।
না না, আমারে দিয়েন না, আমি তো মাছের মাথা খাই না।
ও ও বুঝছি বুঝছি আপা, আসমা কইতেছে মানে আপনি যদি মাছের মাথাটা খান তাহলে আপনার শরীরে অনেক রক্ত হইব।
আমার শরীরেও অনেক রক্ত আছে, কারো বি পজিটিভ রক্ত লাগলে আমারে বললেন। আচ্ছা থাক, আমি সবজি দিয়ে খাওয়া শেষ করি।
আপা তাহলে এই সবজিগুলা খান, একেবারে ক্ষেতের সবজি, টাটকা।
ভাবি সাহেব, আমার নাম দাদা ভাই, যারে ধরি তারে না, এখন আর তারে ধরাধরির মধ্যে নাই আমি।
আমি কোথায়? আমি কোথায়? আমি তো গহীন অরণ্যে ছিলাম। ও, আমি এখানে এলাম কি করে? আয়ান, আয়ান, আয়ান বাবা, তুমি কোথায়?
আয়ান তো বাসাতেই আছে।
আমি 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 বাসায় যাব। আমাকে একটু বাসায় পৌঁছে দেবেন? আমি বাসায় যাব। ভাই, ভাই, আমাকে একটু বাসায় পৌঁছে দেবেন আপনি?
ভাই? আচ্ছা ঠিক আছে, আমারে চিনছেন তো ভাবি সাহেব?
আপনি কে? আপনি শিশির আলী?
না না, ভালো করে দেখেন, আমি।
ও মন্ডা ভাইয়ের কোনো খোঁজ পাইছেন?
না গো না, খোঁজ পায় নাই। কই যে গেল লোকটা, চিন্তায় চিন্তায় আমার মাথাটা পাগল হওয়ার জোগাড়, খালি ডিস্টার্ব,
এত চিন্তা করেন না, আমার মনে হইতেছে মন্ডা ভাই খুব তাড়াতাড়ি ফিরে আসবো।
খালি ডিস্টার্ব হয়। আচ্ছা তোমার এমন মনে হইল কেন?
এমনি কোনো কারণ নাই, মন বলতেছে তাই বললাম।
আপামনি, আপনার মন যেহেতু বলতেছে মন্ডা ভাই অবশ্যই ফিরে আসবো।
রাত যত গভীর হয়, ভোরের আলো ফোটার সময় তত আগায় আসে। ঠিক বলছি না মন্টু ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছ। আমি আমি বাড়িতে যাইতেছি, আমার একটু কাম আছে, তুই দেখে রাখিস তার জন্য কোনো অযত্ন না হয়। হ্যাঁ, অসুবিধা হইব না।
আপামনি, আপনার কি খুব খারাপ লাগতেছে?
খারাপ তো লাগারই কথা, বাইরে দেখার জন্যই আসছিলাম, আর ভাইয়ের সাথে আমার কোনো যোগাযোগ হইল না, দেখা হইল না। উফ, ভাই ছাড়া তো আমার আর কেউই নাই।
কেন, আপনার স্বামী?
না না, আমি আর কিচ্ছু খাবো না, আপনারা নিয়ে যান এগুলা, আমি এখন শুভ।
নিয়তি আমারে যেখানে নিয়ে যাইব সেখানেই যাব। তাই একটা মানুষরে তিলে তিলে মানসিক কষ্ট দেওয়ার কামে আমি আর নাই। জানি আমার কথাটা আপনার কাছে হাসির মনে হইতে পারে, তাই একটা সত্যি কথা কই ম্যাডাম, মানুষরে এমন কষ্ট দেওয়ার চেয়ে তারে মাইরা ফেলন ভালো।
কি মেরে ফেলবো? কি বললেন আপনি? আমি আমার ছেলের বউকে মেরে ফেলবো? এই, আমি কি আপনার মতো খুনি না সন্ত্রাসী?
অবশ্যই না, আপনারা শিক্ষিত,
সমাজের উঁচু তলার মানুষ। আপনারা যদি কাউরে মাইরা ফেলতে চান তাহলে কি আর খুন খারাপি করবেন?
হয়েছে হয়েছে, আর বড় বড় কথা বলতে হবে না। এখন চেম্বারটা গুছিয়ে বাসায় চলে আসুন।
কইছি তো, ওই বাড়িতে আমি আর যাব না। দাদা ভাইয়ের এক কথা,
তাহলে আমারও এক কথা, একটা টাকাও আপনি পাবেন না।
কোনো সমস্যা নেই। আমি যেখানে যাইতেছি সেখানে টাকা পয়সা লাগে না, খাওন দাওন এমনিতেই ফ্রি।
আমার মনে হয় মনির কাছে গেলে আমার খোঁজ পাওয়া যেতে পারে।
মনি, তুমি আবার মনির কথা বলছো?
প্লিজ সাগর, রাগ করো না। দেখো আম্মা তো ইলেকশন করতে যাচ্ছে, আর ওইদিকে মনির ভাই মন্ডা, উনি তো গ্রামের চেয়ারম্যান।
আমার জন্য একটু একটু বিষ নিয়ে আসেন।
কি বিষ খাবে তুমি, আর সেটা আমাকে এনে দিতে হবে? রুনা, মরার সময়ও আমাকে দোষী বানিয়ে জেলে পাঠাতে চাও, তাই না?